নমস্কার বন্ধুরা, জীবনের গল্প চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, এই যে ব্রহ্মকমল কুড়িটা তোমাদের প্রথমে দেখিয়েছিলাম, ছোট্ট ছিল, এইটুকু ছিল, সবে বেরিয়েছিল। এটা মনে হচ্ছে আজকে রাত্রে ফুটবে, আজকে রাত্রে ফুটে যাবে। দেখো মাধবীলতা কত ফুটেছে, গন্ধে ম ম করছে, চারিদিক দিয়ে ফুটে গেছে। আর এই হালকা করে দিয়েছে। এইবার দেখো এইটা পেকে গেছে, আর একটা এই যে নূতন হয়েছে, এই একটা। দেখো টোটাল চারটে ড্রাগন আজকে তুলব। বাজারে যেগুলো বিক্রি হয় সেগুলো চাষের জমি থেকে আসে, তো সেখানে এরকম পাশাপাশি দুটো থাকলে ওরা একটাকে ভেঙে দেয়। পাশাপাশি দুটো আছে, একটাকে ভেঙে দিলে আর একটা ওরকম বড় বড় হয়। আমরা আর ভাঙি না, ওই ছোট ছোটই খাই। ভেঙে দিলে পরে তো আর আমাদের তো আর অত বেশি হচ্ছে না চাষের মতো, যে কটা হয় ছোটো মোটো দিয়ে যা হয় সেরকমই থাকে, আমরা আর ভাঙাভাঙি করি না। আজকে টোটাল চারটে ড্রাগন উঠবে। এখানে একটা কুড়ি হয়েছে, এরকম পাঁচটা ছটা অনেকগুলো কুড়ি আছে গাছে এখনো, আবার হবে। বর্ষার সময়টা ভালো বেশি হয়। দেখো ভাঙছে, তোমাদের তো ভাঙা ছেঁড়া এগুলো তো দেখানোই হয় না। দেখো দুটো তুলে দিচ্ছে। দেখো বন্ধুরা, উচ্ছে গাছে তো উচ্ছে আবার কুটু কুটু অনেক উচ্ছে হয়েছে। আর দুই একটা দুই একটা, এই যে একটা বড়, এই একটা বড় বড়, এই কটা বড় বড় দেখে রয়েছে, কেটে দেবে যেখানে রয়েছে এগুলো নিয়ে পেরে নেবো। বন্ধুরা, আজকে একটা মৌসুম্বিও তোলা হয়েছে, আর কটা উচ্ছে তোলা হয়েছে দেখতে পাচ্ছি, এর মধ্যে উচ্ছে তোলা আছে, আর চারটে ড্রাগন তোলা হয়েছে। বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে এখনো চোখে মুখে জল দেওয়া হয়নি, অমনি রয়েছি। সকালে উঠে ওই ছাদে গেছি একটু ফুল তুলতে, ফল তুলতে, তুলে এসেছি। তা তোমাদের অমনি একটু ই করলাম, দেখালাম। দুদিন আমার একটু শরীর খারাপ ছিল, ওই জন্য আমি দুদিন কোনো ভিডিও করতে পারিনি, কোনো ভিডিও পোস্টও করতে পারিনি। যাই হোক, তাই ভাবছি আজকে সকালে উঠে ভাবছি যে আজকে যা করে হোক একটা ভিডিও তোমাদের পোস্ট করতেই হবে। তাই আমি আজকে সকালে ঘুম থেকে উঠেই এই ভিডিওটা করছি। খুব শরীরটা খারাপ ছিল, বমি হয়ে গেলে ভালো লাগে, বমি হব হব থাকলে কিছুই ভালো লাগে না। আমার সেই বমি হব হব হয়েছিল।
কী খেয়েছিলাম না খেয়েছিলাম জানি না। আর তোমরা তো বুঝতেই পারো বোধহয় যে আমাদের মানে ছেলেটা বাইরে বেরোয় না, কিন্তু ঘরে বসেই ও খুব কেনা খাবার খায়। তোমাদের সব সময় দেখানো হয় না ঠিকই, যেমন এই খাবারগুলো তোমাদের দেখানো হয়নি অনেকগুলো। কয়দিন আগে একটা ওয়াও মোমোর দোকানে গিয়ে বসে খেয়ে আসলো, আবার ওয়াও মোমো, সবগুলো সব রকমের মোমো তো আর একসঙ্গে খাওয়া যায় না। তো এবারে বাড়িতে এসে একসঙ্গে অনেক রকমের মোমো অর্ডার করেছে, থুকমা অর্ডার করেছে। আমি ওগুলো খেতে পারি না বেশি, আমার একদমই আমি পছন্দ করি না। তো ওইগুলো খেয়ে নাকি তার আগের থেকেই অনেক দিন ধরেই একটু লুচি পুরি ভাজা, আমি তো কিছু সেভাবে ই করে খাই না যে এটা খাবো না ওটা খাবো না, আমি যা পাই সবই খাই। আমার শরীরের জন্য এটা খারাপ, কোলেস্টেরল আছে, তেল ভাজা খাবো না, সুগার আছে, মিষ্টি খাবো না। আমি এখনও অত কন্ট্রোল করিনি, ওষুধ খাচ্ছি কিন্তু খাবারে অত কন্ট্রোল নেই আমার। তাই যাই হোক আমিও খেয়েছি অনেক কিছু, সবই খেয়েছি। আবার লুচিটাও আমাদের ঘরে বেশি হয়, লুচি পরোটা ভাজা, আলু ভাজা, যাই হোক বেগুন ভাজা, এগুলো একটু বেশি হয় আমার ঘরে। যাই হোক একটু অ্যাসিড হয়ে গেছিলো, গ্যাস হয়ে গেছিলো, অ্যাসিড হয়ে গেছিলো, সারাদিন খুব কষ্ট পেয়ে তারপর সন্ধ্যাবেলায় গিয়ে বমি করে টোরে তারপরে একটু ইয়ে হয়েছে। এবার বমি হয়ে গেলেও ক্লান্তি, না হয়ে গেলেও ক্লান্তি, কষ্ট। আর বমি হয়ে যাওয়ার পরে এত ক্লান্ত লাগে, আমি আর ভিডিও করতে পারিনি। তারপরে তোমরা জানো যে আমার স্পাইনের একটা সমস্যা আছে, স্পাইনে অপারেশন করা আছে, সেই স্পাইনেও একটু সমস্যা হয়েছিল, কেন জানি না। আমি হয়তো একটু বুঝতে পেরেছি কেন সমস্যাটা হয়েছে, সেটা তোমাদের সঙ্গে বললাম না কেন ওই সমস্যাটা হলো। কোমরে আবার এখন দুদিন মানে কদিন ধরে বেল্ট নিয়ে চলছি, কাজকর্ম সেরকম কিছুই করছি না, কোনো রকমে যোগে জাগে দুটো খাওয়া দাওয়া করছি। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা থাকবে, মানে করছি, তোমাদেরকে ভিডিওটা আমি পোস্ট করব। বন্ধুরা আজকে আমি তোমাদের এই যে সবার উপরের ছাদে নিয়ে যাচ্ছি, এর আগে বোধহয় তোমাদের নিয়েছি কি জানি না, মনে নেই। আবার যাচ্ছি, আমার ছেলে আগে উঠে গেছে, আগে এরকম উঠতে পারতো না, এ কিছুদিন ধরে প্র্যাকটিস করিয়ে করিয়ে এখন সে উঠতে পারে। উঠে গেছি উপরে। এই যে উপরে আমাদের দুটো জলের ট্যাঙ্কি, একটা আমাদের, একটা একটা দোতলা, একটা একতলার জন্য। তা সে আমরা দোতলায় থাকি, আমাদের জন্য এই ট্যাঙ্কি। দোতলা তিনতলায় একটা রুম আছে।
তার জন্য এটা, আর নিচের একতলার জন্য এটা, যারা ভাড়া থাকে সেটা। আর এই পাইপটা করা হয়েছে, একটা ট্যাঙ্কির জল যদি কখনো, মানে দুটো পাম্প আছে তো, একটা পাম্প যদি কখনো খারাপ হয়ে যায় তাহলে আরেকটা পাম্প দিয়ে জল তুললে, একটাই তুললে দুটো হয়ে যাবে। এই চাবিটা খুলে দিলে পরে দুটোই হয়ে যাবে, বা একটা থেকে আরেকটায় জল চলে যাবে। এই চাবিটা ইউজ করা হয় না, কি হয়ে গেছে এখন আমাদের এরকম হয়নি। এটা খালি যে টিন দিয়ে ছাওয়া করা আছে সেটা। এই যে আমাদের গাছগাছালি সব, এইটা গলাই হয়ে গেছে, সবাই সবেদা গাছ। চারপাশ দেখো তোমরা, খুব সুন্দর হাওয়া দিয়েছে, ওয়েদারটা মনোরম। বন্ধুরা, এই যে তোমাদের দেখালাম না যে ড্রাগন ফল পারলাম, মৌসুম্বি পারলাম, সেগুলোকে গপুকে ভোগ দিয়েছিলাম। ভোগ দেওয়ার পরে এখন আমরা এই যে প্রসাদ করছি, প্রসাদ নিচ্ছি। আমরা এখন গোপুর প্রসাদ পাবো। তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম যে ভিতরে শুধু মুখে বলি লাল, কালার কীরকম বলি লাল, আজকে তোমাদের দেখিয়ে দিলাম। আমার গাছের ড্রাগন, গাছের মৌসুম্বি, গপুকে আজকে ভোগ দিয়েছি, সেই ভোগটাই আজকে আমরা পাচ্ছি। তোমাদের একটু দেখিয়ে দিলাম। দেখো কালার কত সুন্দর। এই বীজগুলো কেউ বলে ভালো লাগে না, কেউ আমার খারাপ লাগে না, একটু কিচকিচ করে ঠিক আছে, অসুবিধা হয় না, কিবি ফলের মতন। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা আমার এই চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং কিছু দুস্থ ছেলে মেয়ে, প্রতিবন্ধী ছেলে মেয়েদের সাহায্যের হাত বাড়িয়ে দিও। আর কি আজকে এখানেই রাখছি। টাটা।